দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি ডেমরা স্টাফ কোয়ার্টার মীরপাড়া। তো এক কাকার খামারে এসেছি। তো সে এই খামারটিতে এসে দেখলাম যে খামারে মাছকে খাবার দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খামারটি মোটামুটি ভালো বড় সাইজ। তো আগামী সম্ভবত আগামী পঁচিশ তারিখ এই খামারিতে খামারটিতে শিকারী ভাইদের জন্য টিকিটের আয়োজন করা হয়েছে। আহ আপনারা এসে মাছ ধরতে পারবেন। বা মাত্র বারো হাজার টাকার টিকিটে এখানে মাছ ধরা হয়েছে, মাছ ধরার আয়োজন করা হয়েছে। আমি একটু দেখাচ্ছি।
আধা ঘন্টা করে যাবো বাবা। হ্যাঁ মারি, জোরে মারি। কেটে এবার হানে বিশ্বাস হয়?
এই যে এক ভাই, সে হ্যাঁ ঠিক আছে, ফিশিং করার ট্রাই করতেছে।
হ্যাঁ, হানে বিশ্বাস হয়নি। এক ঠিক ঠিক আছে মাটি।
এই যে দেখতে পাচ্ছেন খামারটি মোটামুটি ভালো বড় সাইজ।
এটা আমার করে ভিডিও করে দিয়ে দেবে এটা।
এই যে
এই আপনি তো করে দিয়ে দেবে এটা।
ঠিক আছে, আমি আমি লাইভ করতেছি, লাইভ।
লাইভ করে এটা ঢুকে যাচ্ছি না। এটা আমার রাউন্ড লেগা। আমি বিদেশ লয়ে যাবো না, পুরো একটা প্রথম
ঠিক আছে,
কথা ভিডিও আছে না?
কথা আছে, অর্থ করে না কি করে
দেখতে পাচ্ছেন।
আমি
অবস্থা দেখছো, ভিডিও করছো তুমি, মোবাইলে উঠাইছো। আমগো হেন তো শিকারি কম না, দেহামুনিয়া
তো দর্শক বন্ধুরা, আজকে খামারে খাবার দেওয়া হচ্ছে, এই জন্য আসলাম। তো আমরা কিছুক্ষণ ফিশিং করে ট্রাই করব এখানে, আপনারা দেখতে পাবেন।
বালতিটা বসো না তুমি।
লাইভে তো বাইরে, লাইভে তো বাইরে নর্মাল ভিডিও কর।
ওই কোনা দিয়া দেখো খানি মাছ
এবার গ্লাস
আল্লাহ বড় মাছ কি কি পরিমাণ
আনে নাই, টোম আনে নাই কিছু।
দর্শক বন্ধুরা, আপনারা দেখেন
কয় কি কয় দেয় না না দেয়।
ভালো মতো দেখা যাচ্ছে কিনা।
কালকে তুমি কথা কই আইছো, আমি তো তুমি লই আলো।
লাইভে এই মুহূর্তে কেউ আসে নাই।
কালকে আমি আমার পাঙ্গাস মাছ এক দশ কেজি,
হ্যাঁ, এগারো কেজি আছে পাঙ্কাশ।
আমি আমার দুইটা মাছ, দুইটা মাছ দশ কেজি,
হ্যাঁ
আমগো আমগো খামার
দশ কেজি দশ
মাছ
আছে,
কেজি।
ওটাতে
খামার আছে না না আমগো খামার আছে, আমগো বাড়ির বগলে খামার আছে।
না, আমি ওখানে সারমু।
দুইটা পাঙ্গাসে পনেরো কেজি হয়েছে,
আয় আয় আর বেলা কাপ সারমু, বেলা কাপ
তো ভালোই, এটা দশ কেজি, এটা দশ কেজি। আমার আমার আপনার ওই এমনি এতটুকু।
দুইটাই মাছ, বেশি মারি নাই।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা
মুজাম্মেল দুগা বুঝি নাই দুগানি।
আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছি এক ভাই এসেছে।
এই এই খেলার আমি
কেনাটা মুখে বসো।
এই জায়গার লোকেশনটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, মিরপাড়া। তো এই জায়গাটায় আগামী
আছে
হ্যাঁ রে ভাই, আছে তো অনেক, কেমনে খাওয়ান যাইবো, কেমনে আদার খাইবো, এই পদ্ধতি শিখাই দিবেন না?
পঁচিশ তারিখ ফিশিং করার আয়োজন করা হয়েছে। তো আপনারা যারা মাছ ধরতে চান চাইলে এখানে এসে মাছ ধরতে পারবেন।
না এটা দিয়ে এখন অনেক
আমি নিজেও এখানে একটা টিকিট নিয়েছি,
খাই খাইবো। এই যে লাঠি ধরা খায় না,
মাত্র বারো হাজার টাকা
শিব কই কাকা? শিব কই জায়গায়?
খায়।
দেওয়া হবে। ডে নাইট দুই দিন ব্যাপী এই খেলাটা আয়োজন করা হয়েছে।
কাকা শিব কই জায়গায়?
আমার ভিতরে সিপ আছে, আছে বা আমি আমার কাম করাম।
বাইরে নিয়ে
আমার কথা কি বোঝা যাচ্ছে দর্শক বন্ধুরা, একটু কমেন্টে জানাবেন।
একটু সিপা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আধার আনছ
এদিকে দেখতে পাচ্ছি আরেক ভাই, সে মাছ ধরার জন্য ট্রাই করতেছে।
হাজার কোটি টাকার মালিক আর বিয়ে যে মেয়ের বিয়ে করছে ঘর জামাই পায় পরিচয় দেয় না।
খামারটি দর্শক বন্ধুরা মোটামুটি অনেক বড়।
বাবা ওরা কি আবার কিনে আইছে বিয়ে কিন্তু ওর মেয়ের বাপই কিন্তু ওর মেয়ের বাপে একটা মাই ওর কাছে বিয়ে দিছে, জানে ওই একটা গোল্ডেন ছেলে বিয়ে দিছে, মানে ওই মাইনে নিতে পারতেছে না।
শিকার ভাইদের জন্য মাচা তৈরি করে দেওয়া হয়েছে।
এমনি স্বামী কি করে চাকর বানায় রাখে, উইও সহ্য করতেছে।
ঠিক আছে,
কিন্তু বাপের সম্পদ
আমি একটু পুরা খামারটা আপনাদেরকে দেখাচ্ছি।
আমি বড় ছেলে, আমার সম্পদ আমি মরে যাওয়ার পরে আবার কি করবে? ছোট
খামারের আশপাশের পরিবেশটা দর্শক বন্ধুরা দেখেন, মাছ আছে এখানে সর্বনিম্ন আধা কেজি থেকে শুরু করে দশ বারো কেজি ওয়েটের মাছ রয়েছে। রুই কাতলা তো অ্যাভেলেবেল আছেই। এদিকে দেখতে পাচ্ছেন আমার বন্ধু, সে আরেকটা ছিপ রেডি করতেছে। তো এই ছিপটা দিয়ে আজকে আমরা ফিশিং করব, দেখবো কি মাছ ধরতে পারি।
এখানে দুটো না চারজন দিবি? কোথায় চারজন?
আমরা যে কাটা নিয়ে আসছি এই কাটা কমেন্ট করছে কি
দেখি আচ্ছা দেখি
একজন এত। এই যে নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা দিয়ে মাছের খাবার দেওয়া হচ্ছে।
তো আজকে সকাল সকাল লাইভে চলে আসলাম কাকার খামার, খামারে কিরকম মাছ আছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য।
খেলা পাঁচ তারিখে,
হ্যাঁ,
খেলা পাঁচ তারিখে
পাঁচ তারিখ
দেখছি তুমি তাও ঠিক করতেছো আমি
ডেট ডেট ফিক্সড হয় নাই এখনো,
তাও খেলা পাঁচ তারিখে দিবে।
পাঁচ তারিখে দিবে।
এই বৃষ্টির কারণে এই
ও দর্শক বন্ধুরা, ফিক্সড ডেট হলে আপনাদেরকে আমি জানিয়ে দেব। এখনো ফিক্সড ডেট হয়নি খেলা কবে হবে। তো সম্ভবত আগামী পঁচিশ তারিখ অথবা পাঁচ পাঁচ তারিখ এর এর ভিতরেই খেলা শুরু হয়ে যাবে। তো দুই একদিন আজকেই ডেটটা ফিক্সড করা হবে। আমরা কাকার সাথে কথা বলবো, কথা বলে জানবো যে খেলা কখন কোন তারিখে হবে।
আগে কোঠাটা এটা এখানে থাকলো না, পড়তো না
আজকে খাবার দেওয়া হচ্ছে।
কোঠাটা ওটা এলো বাচ্চা যারা লাগে ধরতে তুই গিয়া কোঠাটা একটু দইরা দিয়ে পারে কি আছে দেখা দিছি
উনি ভাইরা মাছ মাত্র মাছকে খাবার দিল। আর পুকুরের চারপাশের ভিউটা যদি একটু আমি আপনাদেরকে দেখাই, মাচা তৈরি করা রাখা আছে।
এটা মধ্যে কি আছে কিন্তু কোঠাটা একটু উড়াই দিয়ে এলো আগে হাত তো কি এটা খাই পরে মা আধা কেজি আধা মনে করে থাকতে থাকতে
খামারটা সুন্দর কিন্তু অনেক।
তবে খামারের পরিবেশটা আসলেই খুব সুন্দর। এই পরিবেশে মাছ ধরতে কার না ভালো লাগে। তা আমি তো এখানে অবশ্যই আসবো। হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান কমেন্টে যোগাযোগ করবেন আমাদের সাথে। তো আমরা কাকার নাম্বারটা দিয়ে দেব। দেখতে পাচ্ছেন মাছে কি পরিমাণ ওয়াশ করতেছে। আসলে আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি জুম করে।
আমি একটু পুকুরের চারপাশটা একটু আপনাদেরকে একটু দেখাচ্ছি। গ্রামের মতন একটা, গ্রামের পরিবেশের মতন একটা ফিল পাওয়া যায় এখানে আসলে। এই যে শিকারী ভাইদের জন্য মাচার ব্যবস্থা করা হয়েছে। তো সকাল সকাল বন্ধুরা আপনাদেরকে দেখাতে চলে আসলাম কার সেই খামারটি। এখানে টিকিটে মাছ ধরার আয়োজন করা হয়েছে, আপনারা চাইলে মাছ ধরতে পারবেন এখানে এসে। সকালবেলা মাছ একটু সকালবেলা মাছকে খাবার দেওয়া হইলো। আমি একটু সামনের দিকে যাচ্ছি, পুরা খামারটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মাঝে মাঝে বড় কিছু মাছ দেখতে পাচ্ছি ওয়াশ করতেছে, মাথা নষ্ট করার মতন ওয়াশ।
তুই এটা তাও কেন মাছ রে ওই দেখ কেন মাছ কেন
মাছ তো দেখছি,
ধরো
এই মাত্র কত বড় একটা মাছ ওয়াশ দিল এদিকে।
এর আল্লাহর নাম।
আর এদিকে ভাইরা এই নৌকাটা নিয়ে ইয়া করতেছে, নৌকাটা এখান থেকে তুলে খামারে নামাবে।
আমি
এখানে পানির গভীরতা প্রায় এক সাইডে রয়েছে বিশ ফিটের মতন, আর এক সাইডে রয়েছে বারো ফিটের মতন।
এর আল্লাহর নাম, এর আল্লাহর নাম,
তো আরেক ভাই নম্বর চাচ্ছে, ঠিক আছে ভাই আপনাকে আমি ফোন নম্বর আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
পাই পাই পাই
এটা নিয়ে আমরা আর একটা ভিডিও করব, আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকেন।
না তুমি
ওই যে সেলভারের বাড়ি
নাম্বার
তুমি এইটা বান্ধে তুইয়া তাহলে আমি হ্যাঁ আমি যাও
এক ভাই লিখলো কোথায় এটা? ভাই এটা Dhaka Demra, Demra staff quarter, Mirpara. লাইভে থেকে বাইরে গেছে। কমেন্টের উত্তর না
বুঝছা বান্ধ হ্যাঁ বান্ধে অনেক একটা ই আনছো জামাটা দিয়েছি হ্যাঁ যাও এই এটা জমু আমি এখানে এই কিছু নাই
নাম্বারটা দেন।
এখন ওই না ওখানে নিয়ে নাস্তা করবো, এই এরপর এই কাম শুরু। এর আগে তো
কি
এত ময়লা থাকলে মন
ও বেটারা বলে আত্মহত্যা করবে।
হ্যাঁ বেডি করবে, বেডি কি হয় তোমার
হুম,
মাছগুলা খাইতেছে।
হালি হইলি নাকি?
বেডি না আমার শালাই কইতেছে আমি এখন বিশ কম নাইলে আত্মহত্যা করবো।
ও
আমি কই কি লেগে? তা আমার হালির আমি বিয়ে করবো, হালি আন আর একবার বিয়ে হয়ে গেছে। কি বললো?
হালি বিয়ে করবে বউ নাই?
হুম, বউ নাই,
এখানে একটা নৌকা আবার ভাসাইতেছে, আজকে তাওগুলা ঠিক করতেছে এখানে, কারণ আমরা পাঁচ তারিখের মধ্যে খেলাটা ফাইনাল করব।
বউ আছে, এতদিন হালি প্রেম করছে না, এখন হালির বলে বিয়ে শুক্রবার আগামী।
এই
হেল লাগে বিয়ে বিয়ে করবে হালি,
হ্যাঁ, পাঁচ তারিখে খেলাটা ফাইনাল করবো, এই জন্য আমাদের তাওয়াগুলো সব ঠিক করা হইতেছে।
বউ আছে এরপর তো হইব না, মরিয়ে যাও, মরা ভালো।
এই তাওয়াগুলা অনেক পুরাতন হয়ে গেছে, তাওয়াগুলো ঠিক করতেছি। আর দেখেন গাইস, আমরা খেলবো এই এই খামার আসলে একটা শৌখিন লোকের খামার, এটা বছরে একবার খেলা দেওয়া হয়।
একবারে দুজন দিলে একবার তালাক হয়ে যায়, হইল না জীবনে।
দেখেন মাছে কি করতেছে, খেলা হবে এই পাশ, আর ওই যে দেখতেছেন টিন শেডটা ওই পাশ, দুই পাশে খেলা হবে। তো দুই পাশে খেলা হবে। এই দেখেন খামারের পরিবেশটা খুব সুন্দর, একদম গ্রামের একটা ফিল পাবেন শহরের মধ্যে, ঠিক আছে, একদম গ্রামের একটা ফিল। আর
আমরা এটা নিয়ে আরেকটা কন্টেন্ট তৈরি করবো কি করে, সেই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দেবো।
দেখেন মাছে কি করতেছে, দেখাইতেছি আপনাদেরকে। দেখেন খুব সুন্দর। এখানে দুইটা নৌকা আছে, একটা ছাউনিওয়ালা নৌকা, একটা হচ্ছে ছাউনি ছাড়া নৌকা। তো সে খামারের পরিবেশ এরকম করে রাখছে।
আস্তে আস্তে একটু ভিউটা, পুকুরের ভিউটা দেখাইতে দেখাইতে যাবো।
এই যে দেখেন সে মাছে কত বড় ডাক দিতেছে মাছে।
আল্লাহর কথা ফকির এসে
এই যে দেখেন দর্শক, আপনারা চাইলে এখান থেকে হাঁসও কিনতে পারবেন, লাইভ হাঁস। ওই যে একটা হাঁসের খামার, ওখানে কিছু হাঁস আছে, এগুলো উনি বিক্রি করে দিবে। উনি আর পারতেছে না এদেরকে নিয়ে, এটা নাকি খুব ডিস্টার্ব করে। সেটা একটা হাঁসের খামার। দেখেন খাবার দেওয়ার পরে খামারটা থেকে মাছগুলো কেমন করতেছে।
একবার মন ক্লিয়ার হয়ে গেল। আট কিলো ওই আট কিলো
এই যে দেখেন কত বড় ডাব দিতেছে। এই যে
কতজন আছে লাইভে?
কয়জন?
এখন আছে দুইজন।
ধর বন্ধ করে দে।
বাবা, এক ভাই এই ভাই তো খালি কমেন্ট করে যেতেছে। লোকেশন চাই কোথায় এটা?
কোন আপনার
ভাইয়া এটা কোনাপাড়া, কোনাপাড়া থেকে একটু পূর্ব দিকে আসতে হবে।
ইচ্ছা ফটো
আহ স্টাফ কোয়ার্টার, স্টাফ কোয়ার্টার থেকে আপনার সামান্য একটু কাছাকাছি, স্টাফ কোয়ার্টার খুব কাছাকাছি।
এই যে খামার দেখে
মিরপাড়া বলে, মিরপাড়া কোনাপাড়া স্টাফ কোয়ার্টারের মাঝামাঝি। এক ভাই আসলো, সে টেস্ট করতেছে।
মাছ পুকুরে অনেক মাছ রয়েছে দর্শক বন্ধুরা, আপনারা সামনাসামনি এসে না দেখলে পাঁচ তারিখে খেলা দিবে।
আমরা পাঁচ তারিখে খেলা দিব। হ্যাঁ, পাঁচ তারিখে খেলা দিব। তো আপনারা যারা যারা এখানে আসতে চান অবশ্যই যোগাযোগ করুন। আমরা পাঁচ তারিখের মধ্যে একটা খেলা দিব। তো আজকে আমরা টেস্টিং এ কিছু শিকারীদের আনতেছি, ওনারা আসতেছে। তো আজকে খামারের পরিবেশটা এরকম, আজকে ওয়েদারটা খারাপ। চাইছিলাম পঁচিশ তারিখে খেলা দিব, কিন্তু এই ওয়েদারের কারণে চাইতেছিলাম যে না, আমরা ওই দেখো ওইদিকে দেখান একটু, আমরা তাওগুলো ঠিক করতেছি, ওই যে তাওগুলো ঠিক করতেছি, ওই সাইডটাতে তাওগুলো গ্যাপ করে দিব আরো একটু। আপনি যদি দেখাইতেন আমাদের, যে দেখেন ভাই, আমরা ওই পাশ আর এই পাশ, ওই যে তিন সাইড, হ্যাঁ দুই পাশ খেলা দেবো, দুই পাশে
এই সাইড, এই এই পাশটাতে খেলা তাওয়া হবে না, এই পাশটাতে। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে আমরা যেই সিরিয়ালে দাঁড়ানো আছি এই সিরিয়ালে তাওয়া হবে বারোটা, আর এই পাশে তাওয়া হবে আটটা।
এই এই সিরিয়ালে আমরা যেখানে দাঁড়ায় আছি এই সিরিয়ালে আর দুই পাশ গ্যাপ থাকবে, এই সিরিয়ালে আটটা।
টোটাল বিশটা তাওয়াতে এখানে খেলা হবে।
এখানে বর্তমান মাছের কি অবস্থা দেখছেন? আসলে এখানে আবার সমস্যা কি হয়, পানি একটু ওই পাশে বেশি।
এখানে মাছ রয়েছে সর্বনিম্ন আধা কেজি থেকে শুরু করে
আমি আপনাকে বলি, তেলাপিয়া আটশো গ্রাম থেকে তিন কেজি, আড়াই কেজি প্লাস।
এত বড় বড় তেলাপিয়া মাছ এখানে আছে।
জি, আমার নিজের হাতে ধরা।
আচ্ছা
আর দুই আপনার আটশো গ্রাম থেকে শুরু করে আড়াই কেজি প্লাস। আর পাঙ্গাস হচ্ছে আপনার মানে সর্ব সর্বনিম্ন ছোট বলতে ছোট বললো চার থেকে সাড়ে চার কেজি,
দর্শক বন্ধুরা, আপনারা একটু জানাবেন কথাগুলো শোনা যাচ্ছে কিনা, আমাদের কথা আপনারা বুঝতে পারেন কিনা একটু কমেন্টে জানাবেন।
চার কেজি থেকে শুরু হয়েছে আপনার একদম বারো কেজি পর্যন্ত, আট থেকে আট আট কেজি, দশ কেজি, বারো কেজি পর্যন্ত, মানে পর্যন্ত একদম পাঙ্গাস আমাদের সাইজ।
আচ্ছা,
এখানে কাতলা মাছ আছে, রুই মাছ আছে, রুই মাছও সেম সাইজ, কাতলা মাছও সেম সাইজ। কিছু কাতলা মাছ ছোট আছে কিন্তু অল্প। আর কালীবাউস আছে, খুব পুরাতন কালীবাউস আছে। যদি আপনারা টেস্ট যারা যারা
বড় বড়
বড় বড় কালীবাউস আছে, ব্ল্যাক কাপ আছে বড় বড়, আপনারা যারা টিপ নিতে চান আসেন, লাইভে দেখেন, লাইভে দেখেন, আপনি টেস্টিং করেন, তারপর হচ্ছে একটা ফ্যানের মতামত জানান।
ব্ল্যাক কাপ মাছ, আপনাদের যদি ইচ্ছে হয় এসে দেখতে পারবেন খামারটি।
ওটা ওটা এই ভিতরে দিয়ে হেন।
আমি একটু খেলা দেখি কতক্ষণ।
তো দর্শক বন্ধুরা, আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে ফিরে আসছি। তো আমরা এখানে একটু টেস্ট করব।
আরো থাকবা
তো আমরা এখানে চাচ্ছি যে কিছুক্ষণ টেস্ট করে আপনাদেরকে মাছ ধরে দেখাতে পারি কিনা।
নাই কিছু নাই।
তো আমি চাই, আমি নিজেও একজন শিকারী, আহ কোনো শিকারী ভাইরা যে এসে এখানে মাছ পাবেন এমনটা যেন না হয়।
না টুমটা আনতে মনে আছে আছে
তো আপনারা দেখবেন ইনশাল্লাহ, মাছ ধরা যদি আপনাদের ভালো লাগে তাহলে আসবেন।
আমি
তো মাছ আছে, প্রচুর পরিমাণ মাছ আছে এখানে। তো আমরা একটা ছিপ রেডি করব এখানে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পরে আবার আমরা ফিরে আসছি।
লাগাও।
হ্যাঁ না, আচ্ছা একটা সি এই সিটার সুতাটা ঠিক করে হলো। তা আমরা লাইভে একটু পরে আবার আসবো না নাকি? আহ
আধার কি সাইডে বসিতে লাগাই একবার হালায়।
হুম। উনি খাবার হলো ইয়া রুটি মুটি বেচে, পরোটা মোটা বেচে ভাই।
এই জায়গায় আবার ওর রাত্রে লাইটের ব্যবস্থা করে দেওয়া হয়েছে। হ্যাঁ
রাতে থাকার ব্যবস্থা করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ, রাত্রে যারা দূর থেকে আসবেন থাকার ব্যবস্থাও আছে।
এই যে দুটো সিট আছে, দুটো সিট আছে। বাজারে তাবু আছে, তাবু ব্যবস্থা করবো।
আসে বারো মাস।
আর সময় বেশি চলে
তো দর্শক বন্ধুরা, আমরা কিছুক্ষণ পরে আবার লাইভে ফিরে আসছি, আপনারা একটু পরে আবার দেখতে পারবেন।
শীতও ভালো না। কাকা কাকা।